আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খান প্রিন্টিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা পঞ্চান্ন বিজিবি ব্যাটালিয়ন হবিগঞ্জ শাখার। আপনারা যারা এরকম মগের উপর, প্যান স্ট্যান্ডের উপর, full plate, half plate, cup পিসের উপর লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চান, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি, আমাদের ফ্যাক্টরির নাম খান প্রিন্টিং হাউস। আমাদের ফ্যাক্টরি ঢাকা কেরানীগঞ্জ। ট্রান্সপোর্ট কুরিয়ার মাধ্যমে আমরা সারা বাংলাদেশের সব জায়গায় পণ্য বুক দিয়ে থাকি। ঢাকা, ঢাকার বাইরে থেকে সব জায়গা থেকে আমার এখানে অর্ডার করতে পারেন। আমাদের প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, এগুলো ছুরি দিয়ে সারাদিন ঘষাঘষি করলেও উঠবে না। সাবলিমিনেশন প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট যারা করে ওগুলো ছুরি দিয়ে ঘষা দিলে উঠে যায়। আমাদের এই প্রিন্টগুলো লাইফ গ্যারান্টি, মগ না ভাঙা পর্যন্ত উঠবে না। আপনাদের যাদের প্রয়োজন এরকম প্রিন্ট করাতে চান মগের উপর, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। নিচে ডিসক্রিপশন বক্সে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। ইউটিউবে কেউ নক দিবেন না, ইউটিউবের নকগুলো অনেক সময় ফলো করা হয় না, তাই অ্যান্সার দেওয়া হয় না। আপনারা যারা এরকম প্রিন্ট করাতে চান মগের উপর লাইফ গ্যারান্টি, তারা আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব প্রিন্ট ফ্যাক্টরি, দেখতেই পারছেন কাজগুলো কত সুন্দর হয়েছে। মোবাইলের রেজুলেশন তেমন ভালো না হওয়ার কারণে সম্ভবত পুরোপুরিভাবে বোঝা যাচ্ছে না। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোক আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর আমাদের প্রিন্টগুলো সর্বনিম্ন পঞ্চাশ পিস। এরকম মগের উপর প্রিন্ট করাতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ মগ স্টকে থাকে। ইনশাল্লাহ আপনার সময় মতো আমরা পণ্য তৈরি করে দিতে পারবো। আর আমাদের ডিজাইনগুলো অবশ্যই আপনারা একটা কম্পিউটার ম্যান দিয়ে ডিজাইন আপনার পছন্দ অনুযায়ী করায় পাঠাবেন, তাহলে আপনার কাজটা সুন্দর হবে।
এটা একটা কোম্পানির অ্যাড। এরকম মগের উপর লাইফ গ্যারান্টি প্রিন্ট করাতে চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে এখন প্রয়োজন না হোক, পরবর্তীতে যখন প্রয়োজন হবে আমাকে সার্চ দিলে সহজেই পাবেন। এক ভাই ইউটিউব থেকে দেখে, কুমিল্লার এক ভাই কুমিল্লা ধর্মতলা থেকে এই মগটা অর্ডার করছে। দেখতেই পারছেন যে লোগোগুলা খুব সুন্দর হয়েছে, মগের শেপটাও সুন্দর। এরকম চোখা টাইপের মগ, প্লেন মগ, কলমদানি, pan stand, full plate, half plate, cup piece, যার যা প্রয়োজন ইনশাল্লাহ আমরা সব তৈরি করে দিতে পারবো। আপনাদের চাহিদা অনুযায়ী আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আপনাদের যদি কোনো স্যাম্পল দেখার প্রয়োজন হয়, মগের বিভিন্ন রকম স্যাম্পল লাগে, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন। আমি হোয়াটসঅ্যাপে মগের বিভিন্ন রকম দাম সহ ছবি পাঠিয়ে দিব। এটা সেনাবাহিনীর একটা কাজ, এই রাজশাহী রাজশাহী সেনাবাহিনীদের একটা কাজ। এই ভাই ওরা ইউটিউব থেকে দেখে দুইশো পিস প্রিন্ট করায় নিয়ে গেছে। দেখতেই পারছেন কাজগুলা কত সুন্দর। এটাও সেনাবাহিনীদের একটা কাজ, সেনাবাহিনীর নাইনটি ওয়ান ডাব্লুসি। এটা মুন্নু সিরামিক্সের বনচায়না মগের উপর প্রিন্ট করে নিয়ে গেছে। এটা একটা কোম্পানির লোগো। এ ভাইয়েরা একশো পিস সাদা মগ, একশো পিস কালো মগ নিয়ে গেছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।